Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা WBSSC Clerkship এবং গ্রুপ ডির একটি নিয়ে একটি gk এবং ম্যাথের সেট নিয়ে এসেছি। সেই সেটগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এর আগে আমরা একাধিক ক্লাস করিয়েছি WBSSC Clerkship এবং Group d এবং আরআরবি এনটি তারা Group d, সেই ক্লাসগুলি আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন সেখানে দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তবে আজকে ক্লাস শুরু করছি, সেখানে আমরা gk এবং ম্যাথ করব। প্রথম কোশ্চেন এখানে বলা হয়েছে কলকাতায় হিন্দু কলেজকে প্রতিষ্ঠা করে। অপশনেতে রয়েছে Henry Louis Devine Derozio, option B Ishwarchandra Vidyasagar, option C Keshabchandra Sen, option D Raja Rammohan Roy. সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায়। হিন্দু কলেজ স্থাপিত হয়েছিল কলকাতায় আঠারোশো সতেরো সনে। রাজা রামমোহন রায় ডেভিড হেয়ার এর সঙ্গে যুক্ত ছিলেন। ডেভিড হেয়ার, ডেভিড হেয়ার, এরা সবাই মিলে, ডেভিড হেয়ার, রাজা রামমোহন রায়, এরা মিলে কলকাতায় হিন্দু কলেজ স্থাপন করেছে আঠারোশো সতেরো সালে। এই কলকাতা হিন্দু কলেজই এখন প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিত, প্রেসিডেন্সি। আর রাজা রামমোহন রায়কে রাজা, এই রাজা উপাধি কে দিয়েছিলেন পরীক্ষায় জিজ্ঞেস করে, দ্বিতীয় আকবর। রাজা রামমোহন রায়ের সময় সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়েছিল, সতীদাহ প্রথা প্রথা আঠারোশো উনত্রিশ সনে। রাজা রামমোহন রায় আঠারোশো পনেরো সনে আত্মীয় সভা স্থাপন করেছিলেন, আত্মীয় সভা, আত্মীয় সভা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন আঠারোশো ছাপ্পান্ন সনে। ডিরোজিও নব্য ব্যঙ্গ সোসাইটি স্থাপন করেন। ডিরোজিওর অনুগামীরা ডিরোজিয়ার নামে নামে বিখ্যাত, আর ডিরোজিও হিন্দু কলেজের অধ্যক্ষ ছিলেন। নিম্নলিখিত কোন রোগটি ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্টি হয় না? অপশনতে রয়েছে না বলেছে, অপশনতে typhoid, influenza, diphtheria, cholera. Cholera হলো ব্যাকটেরিয়া বাহিত রোগ, লুজ মোশন হয় ব্যাকটেরিয়া। এর জীবাণুর নাম হলো ভিব্রিও কলেরি, ভিব্রিও কলেরি। এটা হলো ব্যাকটেরিয়া বাহিত। আর ডিপথেরিয়া হলে গলা টলা ফুলে যাবে, ব্যথা হবে। এর এর জীবাণুর নাম হলো corona bacterium diphtheria, corne bacterium bacterium diphtheria, diphtheria thoria. Influenza হলো ভাইরাস বাহিত রোগ, আর ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস সর্দি কাশি রিলেটেড রোগ হয়। তাহলে বলছে কোনটি ব্যাকটেরিয়ার সৃষ্টি নয়, তার মানে অপশন বি হবে সঠিক উত্তর। টাইফয়েডে টাইফয়েড হলো জ্বর হয়, টাইফয়েড ব্যাকটেরিয়া বাহিত। টাইফয়েডের জীবাণু হলো Salmonella typhi, Salmonella typhi. Typhoid হলে ভীষণ জ্বর হয়।
দু হাজার এগারো সনে জনগণনা অনুযায়ী ভারতবর্ষের লিঙ্গ অনুপাত কত ছিল? অপশন অনুযায়ী সঠিক উত্তর হবে অপশন ডি নশো চল্লিশ। পরীক্ষা নশো চল্লিশ না থেকে নশো তেতাল্লিশও থাকতে পারে, তখন তোমাকে নশো চল্লিশ নশো তেতাল্লিশ থেকে নশো তেতাল্লিশকে টিক করতে হবে। আর লিঙ্গ অনুপাত মানে যাকে আমরা বলি সেক্স রেশিও, অর্থাৎ প্রতি এক হাজার জন মেলের মধ্যে কতজন ফিমেল রয়েছে সেটাই হলো সেক্স রেশিও। সবচেয়ে সেক্স রেশিও বেশি রয়েছে কেরালাতে, কেরালাতে হাইয়েস্ট সেক্স রেশিও এটা হলো ওয়ান জিরো এইট ফোর, রাজ্যের মধ্যে বলছি হাইয়েস্ট। সবচেয়ে কম রয়েছে হরিয়ানা, হরিয়ানার সেক্স রেশিও হলো এইট সেভেন সেভেন, লোয়েস্ট রাজ্যের মধ্যে। এবার মিলাতে বলেছে কি একক সংক্রান্ত, এক নম্বর যেটা দেবে সেটাও কিন্তু রয়েছে বিদ্যুৎ প্রবাহ, বিদ্যুৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। তাহলে আমি এখানে নাম দিয়ে দিচ্ছি আর বুঝতে সুবিধা হবে, নম্বর দিয়ে দিচ্ছি এক দুই তিন চার। তাহলে বিদ্যুৎ প্রবাহ মানে এক, একের সঙ্গে তাহলে অ্যাম্পিয়ার যাবে, একের সঙ্গে দুই হবে, দুই লিখে দিচ্ছি, তিন চার। দুই নম্বর রয়েছে রোধ, রোধের একক হলো ওহম, তাহলে দুইয়ের সাথে যাবে এক আমাদের। এবার ক্ষমতা, ক্ষমতার একক ওয়াট, তাহলে তিনের সঙ্গে চার, আর তাপমাত্রার একক কেলভিন, তাহলে চারের সাথে তিন, তাহলে two one four three, two one four three option D হবে সঠিক উত্তর। এবার ম্যাথ, যদি একজন কর্মী প্রতি দুই মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারে এবং অন্য একজন প্রতি তিন মিনিটে পনেরোটি বাক্স প্যাক করতে পারে, তাহলে এই দুই শ্রমিকের একসঙ্গে কাজ করে তিনশোটি প্যাক করতে কত মিনিট লাগবে তা বের করতে বলেছে। তাহলে একজন কর্মী প্রথম জন দুই মিনিটে পনেরোটি বাক্স প্যাক করে, তাহলে আমি লিখতে পারি পনেরোটি বাক্স প্যাক করে টু মিনিটে, তাকে প্যাক করতে হবে তিনশোটি বাক্স, তাহলে কত সময় লাগবে সেই সময়টা আমরা বের করে নিই। তিনশোটি বাক্স, তার মানে পনেরোর কত গুণ, পনেরো দোকানে তিরিশ, কুড়ি গুণ, তার মানে দুইয়ের কুড়ি গুণ করলেই হবে, কুড়ি দোকানে চল্লিশ মিনিট। একই রকম ভাবে অন্য একজন প্রতি তিন মিনিটে পনেরোটি বাক্স প্যাক করে, অপরজন পনেরোটি বাক্স প্যাক করে প্রতি তিন মিনিটে, কাজ করবে কতগুলি বাক্স প্যাক করবে তিনশোটি, তাহলে আমাকে তিনশো বানাতে হবে, তো তিনশোকে বানাতে গেলে আমাকে এখানে একেও কুড়ি দিয়ে গুণ করতে হবে, পনেরো দোকানে তিরিশ, তিনশো, তাহলে এই পাশে আমরা কুড়ি দিয়ে আমরা গুণ করবো, তিন কুড়ি সাত, তার ষাট মিনিট সময় লাগবে। এখন বলছে তারা যদি একসঙ্গে কাজ করে তবে কত সময় নেবে, তার মানে টোটাল ইউনিট কাজটা তো আমি ফিক্সড করে দিলাম, এও তিনশো এও তিনশো। এখন প্রথম জন টোটাল ইউনিট কাজ মানে তিনশো ইউনিট, তিনশোটা মানে করে বাক্স তৈরি করছিল, সেটা তৈরি করতে সময় নিয়েছিল চল্লিশ মিনিট প্রথম জন।
আর দ্বিতীয় জন তিনশোটাই তৈরি করতে সময় নিয়েছিল ষাট মিনিট, তাহলে একসঙ্গে করলে কত সময় নেবে? তাহলে টাইম এন্ড ওয়ার্কের অঙ্ক, টোটাল ইউনিট কাজ আমাকে বের করতে গেলে এলসিএম করতে হবে। তাহলে চল্লিশ আর ষাটের এলসিএম হলো একশো কুড়ি। এখান থেকে এফিসিয়েন্সি বের করে নাও, প্রথম জন এফিসিয়েন্সি তিন আর পরের জনের সাত দোকানে একশো কুড়ি। আমাদের টাইম দরকার, যেহেতু দুজনে একসঙ্গে করবে, দুজন টোটাল এফিসিয়েন্সি হবে তিন দুই পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করবো, এটা হলো এফিসিয়েন্সি। আর টোটাল ইউনিট কাজ একশো কুড়ি। আর টোটাল ইউনিট কাজকে যদি আমরা এফিসিয়েন্সি দিয়ে ভাগ করি তাহলে টাইম পাই, তাহলে পাঁচ চব্বিশ একশো কুড়ি। টোটাল এক টাইম লাগবে চব্বিশ দিন। লবণ সত্যাগ্রহ আন্দোলনে মহাত্মা গান্ধীর সাথে কে নেতৃত্ব দিয়েছিলেন? অপশন ডি সরোজিনী নাইডু নেতৃত্ব দিয়েছিলেন। লবণ সত্যাগ্রহ যে শুরু হয়েছিল উনিশশো তিরিশ সালে বারোই মার্চ, যাকে আমরা বলি ডান্ডি ডান্ডি অভিযান। এটা শুরু হয়েছিল গুজরাটের সবরমতী আশ্রম থেকে, সবরমতী আশ্রম, এবং শেষ হয়েছিল ডান্ডিতে। এখানে ব্রিটিশদের আইন অমান্য করে সেখানে লবণ তৈরি করা হয়েছিল, যা আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত। সরোজিনী নাইডু প্রথম মহিলা সভাপতি ছিলেন কংগ্রেস সেশনের, কংগ্রেস সেশনের ফার্স্ট মহিলা সভাপতি ইন্ডিয়ান কিন্তু হিসাবে, ফার্স্ট ওমেন ইন্ডিয়ান হিসাবে, সেটা মাথায় রাখতে হবে। আর যদি বলে ওভারঅল প্রথমকে, তখন সেই ক্ষেত্রে অ্যানি বেসান্ত কিন্তু প্রথম, এই সেশন বলছি কংগ্রেস সেশন। তিনি ছিলেন কানপুর অধিবেশনে, কানপুর উনিশশো পঁচিশ সনে সেটা হয়েছিল। আর অ্যানি বেসান্ত হয়েছিল উনিশশো সতেরোতে। সরোজিনী নাইডুর বই অনেকগুলি লিখেছিলেন, সেগুলি পরীক্ষা আসে the broken wing, the broken wings তার বিখ্যাত বই। পরেরটা একটা সিম্পলিফিকেশন বলছে, এখানে এক্স স্কোয়ারের মান কত হবে, তাহলে এক্স রুট ওভার, ভেতরে দেখো একটা ফর্মুলা পড়ছে, সেটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাই আমি বলতে পারি A plus B into A minus B, তাহলে এ প্লাস বি মানে যোগ করতে হবে, পনেরো বারো যোগ করলে সাতাশ, আর এ মাইনাস বি পনেরো থেকে বারো বিয়োগ করবো আমরা তিন, তাহলে এক্স ইকুয়াল টু তিন সাতাশ একাশি, একাশির বর্গমূল করলে নয়, কিন্তু আমাকে বলতে এক্স স্কোয়ারের মান, তাহলে আবার তোমাকে বর্গ করতে হবে নয় নয় একাশি, অপশন ডি। স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ব্যবস্থা, পুলিশ দপ্তর, অগ্নিনির্বাপক দপ্তরের জন্য ব্যয় বাবদ কোনো বছরে মহানাগরিক পঁয়তাল্লিশ হাজার টাকা বরাদ্দ করলেন, যদি এই অর্থের এক বাই পাঁচ অংশ স্বাস্থ্যক্ষেত্রে এবং অবশিষ্ট অর্থের দুই বাই তিন অংশ পুলিশ দপ্তরের জন্য ব্যয় হয় এবং অগ্নিনির্বাপক দপ্তরের জন্য মহানাগরিক কত পরিমাণ ব্যয় করে তা আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো কোনো বছরে মহানগরী এত টাকা বরাদ্দ, টোটাল ইনভেস্টমেন্ট করেছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এর মধ্যে বিভিন্ন খাতে বিভিন্নটা ইনভেস্টমেন্ট, আমি বলবো এখন সেটা হিসাব করবো কোন খাতে কত টাকা সে ইনভেস্ট করেছিল, এই কন্ডিশন দিচ্ছে এই অংশ থেকে। তাহলে আমি ধরলাম টোটাল তার ইনভেস্টমেন্ট তিরিশ, তার মধ্যে সে এই অর্থের এক বাই পাঁচ অংশ হেলথে, তাহলে হেলথে সে ইনভেস্ট করবে এক বাই পাঁচ অংশ মানে এক তিরিশের এক বাই পাঁচ করে দাও, তাহলে কত হবে ছয় হেলথে, তাহলে বাকি থাকবে আর কত রিমেইনিং চব্বিশ ইউনিট গেল। এবার বলছে কেন আমি অবশিষ্ট বের করলাম, দেখুন নেক্সট কন্ডিশন বলছে অবশিষ্ট অর্থের দুই বাই তিন অংশ পুলিশ দপ্তরে, এর দুই বাই তিন অংশ পুলিশ দপ্তরে ব্যয় করে পুলিশের ক্ষেত্রে, তাহলে পুলিশের ক্ষেত্রে ব্যয় করবে তিন আটা চব্বিশ, আট দোকানে ষোলো, আর বাকি থাকলো তাহলে কত, আর আট ইউনিট। এই আট ইউনিট ব্যয় করবে কিসের জন্য, অগ্নি নির্বাপকের জন্য, ফায়ারের জন্য। এখন এখান থেকে বের করতে বলেছে সে অগ্নি নির্বাপক দপ্তরের জন্য কত পরিমাণ অর্থ ব্যয় করেন। তাহলে টোটাল কত ছিল আমার ধরা হিসেবে তিরিশ, তাহলে তিরিশই ছিল, তার মানে টোটাল আমাদের ইনকাম মানে টোটাল যতটা ইনভেস্টমেন্ট করে সেটা হলো তিরিশ, এটা ধরা হিসাবে, কিন্তু অরিজিনাল সেটা ছিল পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার, তাহলে আমি বলতে পারি তিরিশের ভ্যালু ফর্টি ফাইভ থাউজেন্ড। তাহলে একের ভ্যালু হবে শূন্য শূন্য কাটো, তিন পনেরো পঁয়তাল্লিশ ডবল জিরো। আমাকে বের করতে বলছে কি অগ্নি নির্বাপকের জন্য, মানে আটের ভ্যালু আমাকে বের করতে বলছে, তাহলে আটের ভ্যালু হবে আট পনেরো একশো কুড়ি ডবল জিরো, অপশন ডি। একটি থলিতে পঁচিশ পয়সা, দশ পয়সা এবং পাঁচ পয়সা মিলিয়ে এত অনুপাতে রয়েছে, যদি থলির সমগ্র মুদ্রার মূল্য তিরিশ টাকা হয়, তাহলে থলিতে পাঁচ পয়সার মুদ্রা কতগুলি ছিল? এই টাইপের অঙ্ক থেকে তোমাকে দুটো জিনিস লক্ষ্য করতে হবে, কিসের অনুপাত দেওয়া রয়েছে, মুদ্রার সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে আর এখানে প্রাইস দেওয়া রয়েছে। তাহলে আমাদের নিশ্চয়ই কি করতে হবে, হয় মুদ্রাগুলোকে প্রাইসে কনভার্ট করতে হবে, তাহলে প্রাইসকে কয়েনে কনভার্ট করে অঙ্ক করতে হবে। তোমার যেটা সহজ মনে হয় সেটা করবো। আমরা এখানে নাম্বারের অনুপাত দেওয়া রয়েছে, নাম্বারটাকে প্রাইসে কনভার্ট করে তারপরে অঙ্ক করবো। তাহলে ন কয়েনগুলি রয়েছে পঁচিশ পয়সা, দশ পয়সা আর পাঁচ পয়সা, নাম্বারের অনুপাত সেটা হলো ওয়ান টু থ্রি। তাহলে নাম্বার দিয়ে তোমাদের কাজ নেই, নাম্বারটাকে প্রাইসে কনভার্ট করতে হবে। তোমার কাছে মনে করো একটা কয়েন আছে পঁচিশ পয়সা, তাহলে টাকাতে কত হবে, তাহলে পঁচিশ পয়সা, পয়সা হিসাব পঁচিশ হোক। দুটো কয়েন যদি দশ টাকা দশ পয়সার থাকে তাহলে সেটা পয়সাই হবে কুড়ি পয়সা, আর পাঁচ পয়সা যদি তিনটা কয়েন থাকে সেটা পয়সাই হবে তিন পয়সা পনেরো পয়সা। সব প্রাইসে এখন কনভার্ট করে দিলাম। আমাদের টোটাল প্রাইস হলো ত্রিশ টাকা, কিন্তু সব আমরা ক্যালকুলেশন করছি কিন্তু পয়সাতে। তা টোটাল পয়সা কত হিসাব করে নাও, পঁচিশ আর পাঁচ তিরিশ, চল্লিশ দুই ষাট। এই টোটাল পয়সাগুলো অনুপাত হিসেবে কাউন্ট করলাম আমরা পঁচিশ আর পাঁচ তিরিশ চল্লিশ ষাট, টোটাল পয়সা হলো অনুপাত হিসাবে, কিন্তু অরিজিনাল না। এখন বলছে সেটার ভ্যালু তিরিশ টাকা, কিন্তু আমি সব পয়সাতে করেছি, তিরিশ টাকাকে আমাকে পয়সায় রূপান্তরিত হবে, টাকাকে পয়সা বানাতে একশো দিয়ে গুণ, এই যে এত পয়সা। তাহলে ষাটটার ভ্যালু হলো এত, তাহলে একের ভ্যালু আমরা বের করবো, এই শূন্য শূন্য কাটা, তাহলে একের ভ্যালু হবে পাঁচ ছয় তিরিশ পঞ্চাশ। আমাকে এখন দেখতে হবে কি বের করতে বলছে, ওই থলিতে পাঁচ পয়সার মুদ্রা কতগুলি ছিল, নাম্বার, পাঁচ পয়সার নাম্বার মানে তিন, তিনের ভ্যালু বের করতে হবে, তাহলে তিনের ভ্যালু হবে দেড়শো, অপশন সি।
দুটি সংখ্যার যোগফল দশ, সেই সংখ্যাগুলির একটি ছয় এবং অন্য সংখ্যা দ্বিগুণের যোগফলের সমান, তাহলে বড় সংখ্যার একটি ছোট সংখ্যার বিয়োগফল কত? দুটি সংখ্যার যোগফল দশ আমি ধরলাম, তাহলে একটি সংখ্যা এক্স অপর সংখ্যা ওয়াই, এদের যোগফল হলো দশ। সেই সংখ্যাগুলির মধ্যে একটি, একটি হলো এক্স, একটি ছয় এবং অন্য একটি সংখ্যার দ্বিগুণের যোগফলের সমান, এই হলো কন্ডিশন। এখান থেকে আমাকে বের করতে হবে যে বড় সংখ্যা আর ছোট সংখ্যার মধ্যে বিয়োগফল কত। তাহলে দেখো প্রথম ইকুয়েশনে আমরা জানি x plus y equal to ten, আর দ্বিতীয় ইকুয়েশনে x equal to six plus two y, মানে এক্স এর ভ্যালুটা প্রথম ইকুয়েশনে বসিয়ে দিই, যে six plus two y plus y is equal to ten. তাহলে এখান থেকে আমি বলতে পারি three y is equal to four, y equal to four by three. Y এর মান বসিয়ে দিয়ে আমি এক্স এর মান বের করবো, তাহলে x equal to ten minus y, তাহলে টেন মাইনাস প্রথম ইকুয়েশনে বসিয়ে দিলাম ফোর বাই থ্রি, তাহলে তিন দশে তিরিশ, তিরিশের থেকে চার গেলে হবে ছাব্বিশ বাই তিন, তিন দশে তিরিশ, চার ছাব্বিশ বাই তিন এক্স এর ভ্যালু। এখন বলছে বড়টির থেকে ছোটটি বিয়োগ করো, এটা আমাকে করতে হবে। তাহলে আমাদের একটা মান পেলাম চার বাই তিন, আর একটার মান ছাব্বিশ বাই তিন, এটা বিয়োগ করতে হবে, তার মানে বড় কোনটা ছাব্বিশ বাই তিন মাইনাস ফোর বাই থ্রি, ছাব্বিশের থেকে চার গেলে বাইশ বাই তিন, তাহলে অ্যান্সার হবে সাত সমস্ত এক বাই তিন, তিন সাথে একুশ একে বাইশ বাই তিন, অপশন বি। একটি পরীক্ষায় নয় জন শিক্ষার্থীর গড় নম্বর ছিয়াশি, তাদের মধ্যে চারজনের গড় নম্বর একাশি, তবে বাকি পাঁচজনের গড় নম্বর কত? তাহলে নয় জনের টোটাল হবে নাইন ইন্টু এইটটি সিক্স, আবার চারজনের টোটাল হবে চার ইন্টু এইটটি ওয়ান, তার মানে একের থেকে যদি দুই বিয়োগ করি সেটা হবে আমাদের বাকি পাঁচজনের, পাঁচজনের টোটাল কত সেটা বের করে নাও। ছয় নং চুয়ান্ন চার, ছয় নং চুয়ান্ন চার, আট নং বাহাত্তর পাঁচ সাতাত্তর, চারক্ষে চার, চারটা বত্রিশ, তাহলে বিয়োগ করতে হবে চার চার শূন্য, এর থেকে দুই গেলে পাঁচ, এর থেকে তিন চার, তাহলে পাঁচজনের সাম হলো চারশো পঞ্চাশ। আমাদের এভারেজ বের করতে হলে একজনেরটা ভাগ করলেই হবে, তাহলে এভারেজ হবে আমাদের নাইনটি, অপশন সি। নিম্নবর্ণিত কোন মহাপুরুষের জন্মদিন ন্যাশনাল ইউথ ডে হিসেবে পালন করা হয়? স্বামী বিবেকানন্দ বারোই জানুয়ারি, সুভাষচন্দ্র বসু তেইশে জানুয়ারি পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়। তেইশে মার্চ তারিখে ভগৎ সিং, সুখদেব, রাজগুরু এদের ফাঁসি হয়, আর এই জন্য ন্যাশনাল মার্টিয়ার ডে হিসেবে পালন করা হয় তেইশে মার্চ, শহীদ দিবস, শহীদ দিবস।
ভগৎ সিং, সুখদেব, রাজগুরু এই সময় ফাঁসি হয়, এই জন্য তেইশে মার্চ শহীদ দিবস হিসেবে পালন করা হয়। এবং ক্ষুদিরাম বোস উনিশশো আট সালে এগারোই আগস্ট তার ফাঁসি হয়। এছাড়াও এখান থেকে মনে রাখো তেইশে মার্চ তো শহীদ দিবস পালন করা হয়। এছাড়াও গান্ধীজি হত্যা হয়েছিল তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সনে, এই তিরিশে জানুয়ারি তারিখ ওই তারিখেও মার্টিয়ার ডে হিসেবে পালন করা হয়। এই দুটো দিন এটা মাথায় রাখতে হবে তোমাকে। এটা হলো গান্ধীজিকে হত্যা করেছিল ওই সময়। একটি ব্লু প্রিন্টে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি ছয় ফুট প্রতিনিধিত্ব করে। যদি দুটি বিল্ডিং এর মধ্যে প্রকৃত ছিয়াত্তর ছিয়াত্তর ফুট হয় তবে ব্লু প্রিন্টে সংশ্লিষ্ট বিল্ডিং এর মধ্যে দূরত্ব কত? তাহলে দেখো জিরো পয়েন্ট ফোর ইঞ্চি মানে একটা গ্রাফের মধ্যে মনে করো পেপারের মধ্যে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি মানে পেপারে দেখায়, সেটা অরিজিনাল ছয় ফুট। তাহলে যদি প্রকৃত দূরত্ব ছয় ছিয়াত্তর হয় তবে সেটা ম্যাপের মধ্যে কত সেটাই আমাকে বের করতে বলছে। তাহলে সিক্স ফুট মানে হলো আমাদের ম্যাপে, এটা হলো অরিজিনালে, আর ম্যাপে হলো সেটা জিরো পয়েন্ট ফোর ইঞ্চি। তাহলে যদি অরিজিনালে এক ফুট হয় তাহলে ম্যাপে হবে সেটা জিরো পয়েন্ট ফোর বাই ছয় ইঞ্চি। আর প্রকৃতিতে যদি সেটা ছিয়াত্তর ফুট হয় তাহলে ম্যাপে হবে সেটা জিরো পয়েন্ট ফোর ইন্টু ছিয়াত্তর বাই ছয়, জিরো পয়েন্ট ফোর ছিয়াত্তর বাই ছয়। এবার তোমাদের কাটাকাটি করতে হবে। এখান থেকে আমি দশ নিয়ে নিলাম, দুই দোকানে চার তিন, তাহলে দুই দিয়ে ছিয়াত্তরকে গুণ করো, ছয় দোকানে বারো দুই সাড়ে চোদ্দকে পনেরো, নিচে কত তিন ইন্টু দশ, তিন দিয়ে যদি একশো বাহান্নকে ভাগ করি আমাদের ফিফটি পয়েন্ট সামথিং আসবে, আর নিচে কত দশ, তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে ফাইভ পয়েন্ট সামথিং অ্যান্সার আসবে আমাদের, অপশন বি। নিম্নলিখিত কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? উপরের সবকটি হবে সঠিক উত্তর। রাষ্ট্রপতি সবাইকে নিযুক্ত করেন, Attorney General, Comptroller and Auditor General of India এবং রাজ্যের রাজ্যের রাজ্যপাল। অ্যাটর্নি জেনারেল রয়েছে আমাদের আর্টিকেল সেভেন্টি সিক্স, আর ক্যাগ কম্পিউটার জেনারেল এটা রয়েছে একশো আটচল্লিশে, এটা মাথায় রাখবে। আর অ্যাটর্নি জেনারেলকে বলা হয় highest law officer of India, highest law officer of India, officer of India. CAG সরকারি বিভিন্ন আয় ব্যয় যে হিসাব রয়েছে সেটা করে থাকে। রামানুজন একজন ছিলেন একজন বিশ্ববিখ্যাত কি? তিনি ছিলেন একজন বিশ্ববিখ্যাত গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, যদি সেই আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ সেমি হয় তবে তার ক্ষেত্রফল কত? তাহলে এটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, তাহলে লেন্থ আর ব্রেথ, তাহলে ব্রেথ যদি ওয়ান হয় তাহলে লেন্থ হবে তার চার গুণ ফোর, পরিসীমা মানে চল্লিশ, তাহলে পরিসীমা বের করার ফর্মুলা হলো two into A plus B, মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এই হিসাবে আমাদের পরিসীমা হবে চার একে পাঁচ, লেন্থকে চার ধরো, ব্রেথকে এক ধরো, প্রস্থকে এক ধরো, তাহলে চার একে পাঁচ, তাকে দুই দিয়ে গুণ দশ হলো আমাদের পরিসীমা।
এই অনুপাত হিসাবে, তার মানে চল্লিশ। তাহলে একের ভ্যালু আমরা বলবো চার। এখান থেকে আমাকে বের করতে হবে ক্ষেত্রফলের বাহু দৈর্ঘ্যটাকে বের করে নিই, চার চার ষোলো, প্রস্থ হবে আমাদের চার অক্ষে চার, তাহলে ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, চার ষোলো চৌষট্টি, এ হলো ক্ষেত্রফলের ফর্মুলা, অপশন ডি। তহবিল সংগ্রহের উদ্দেশ্যে একটি শ্রেণীর ছাত্রকে নাটক মঞ্চস্থ করবার পরিকল্পনা করলো এবং একই মূল্যে প্রবেশপত্রের ব্যবস্থা করবে স্থির করলো, কিন্তু ওই নাটকটি মঞ্চস্থ করবার ব্যয়ভার ছিল সাতশো টাকা। যদি তিনশো প্রবেশপত্র বিক্রি হয় তবে ওই শ্রেণীর লাভ হবে এগারোশো টাকা, তবে যদি পাঁচশো প্রবেশপত্র বিক্রি হয় তবে ওই শ্রেণীর লাভ কত হবে তা নির্ণয় করতে বলেছে। তাহলে টোটাল যদি তিনশো প্রবেশপত্র বিক্রি করে, টোটাল বিক্রি করছে তিনশো, প্রত্যেকটা প্রবেশপত্রের দাম দেওয়া নেই, আমি ধরলাম প্রত্যেকটা প্রবেশপত্রের দাম হলো এক্স টাকা করে, তাহলে তিনশোটা প্রবেশপত্র বিক্রি করলে তার দাম হবে তিনশো এক্স টাকা, তার মানে টোটাল প্রাইস উঠবে, যে টাকাটা উঠবে সেটা তিনশো এক্স টাকা। তার মধ্যে তোমার যে টাকাটা উঠলো টিকিট বিক্রি করে সেই টাকাটাই ইনভেস্টমেন্ট করবে, তাই সেই টাকা থেকেই বিভিন্ন আনুষঙ্গিক খরচা করবে, সেখান থেকেই খরচা করলেও মঞ্চস্থ করার জন্য সাতশো টাকা খরচা করার পর যেটুকু বেঁচে থাকবে সেটাই তার মানে লাভ, সেই লাভের পরিমাণ হলো এগারোশো টাকা। এই তাহলে তিনশো এক্স is equal to এগারোশো যোগ করলে আঠারোশো টাকা। তাহলে এক্স এর মান হবে আমাদের শূন্য শূন্য কেটে দাও ছয় টাকা, তাহলে এক্স সরি এক্স এর মান ছয়, ছয় টাকা। তাহলে এখন গেল এক্স এর মান পাওয়া গেল, কিন্তু এখন নেক্সট কন্ডিশনে আসি, পরেরটাতে কি বলেছে, যদি সে পাঁচশো প্রবেশপত্র বিক্রি করে, আগে কতগুলি বিক্রি করতো তিনশোটি, তাহলে এবার বেড়ে গিয়েছে পাঁচশো, তিনশোর জায়গায় এখন পাঁচশোটি হয়েছে, তাহলে একটা প্রবেশপত্র বিক্রি করলে কত টাকা পায় ছয় টাকা, তাহলে পাঁচশোটা বিক্রি করলে পাবে পাঁচ ছয় তিরিশ, তিন হাজার টাকা। এখন বলছে তবে তার লাভ কতটা হবে, তিন হাজার টাকা তো পেলো সে সব টিকিট টিকিট বিক্রি করে এখন, কিন্তু আমাদের জানা রয়েছে যে সে যে মঞ্চস্থ করার জন্য এক্সট্রা যে আনুষঙ্গিক খরচা তার জন্য সাতশো টাকা, ওটাকে তো আমাকে বাদ দিতে হবে, আলটিমেট যেটা হবে সেটাই লাভ। শূন্য শূন্যই, দশ থেকে সাত গেলে তিন, তিনের থেকে এক গেলে দুই, তেইশশো, অপশন সি। সূর্যের যে উপাদানগুলি দ্বারা সৃষ্টি হয় সেটা হলো হাইড্রোজেন এবং হিলিয়াম, যেখানে নিউক্লিয় সংযোজন প্রক্রিয়া চলে। এই নিউক্লিয় সংযোজন হলো সূর্যের ব্যাপক শক্তির উৎস, নিউক্লিয় সংযোজন। পরীক্ষা এটা জিজ্ঞেস করতে পারে যে সূর্যের যে বিশাল পরিমাণ শক্তি, সেই শক্তির উৎস কি, অ্যান্সার হবে নিউক্লিয় সংযোজন। যদি চারটি প্রদত্ত সংখ্যার গুণফল একটি ঋণাত্মক সংখ্যা, এটা মাথায় রাখবে ঋণাত্মক সংখ্যা, তবে সংখ্যা চারটি সম্বন্ধে কিরকম হতে পারে, এই টাইপের অঙ্ক দিয়ে তুমি অপশন টেস্ট করো। প্রথমটা বলছে ঋণাত্মক মাইনাস, তারপরে দুটি দুটি ধনাত্মক, তারপরে প্লাস সংখ্যা, আর একটি জিরো, তাহলে গুণ করলে অবশ্যই জিরো হবে, কোনো চিহ্নের কোনো গুরুত্বই নেই, তাহলে এটা কোনোদিনই হবে না। আমাদের কি আনতে বলছে, গুণ করলে পরে ঋণাত্মক সংখ্যা হবে মাইনাস, তারপর চারটি চারটি হলো ঋণাত্মক সংখ্যা, এক এক, এই যে চারটা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আলটিমেটলি প্লাস, এটাও হবে না আমাদের।
দুটি ঋণাত্মক দুটি ধনাত্মক, এটাও তো হবে না। মাইনাসে মাইনাসে হয় প্লাস, আর প্লাস দিয়ে গুণ করলে সব অ্যান্সার আমাদের প্লাসে আসবে, ক্যান্সেল। তিনটি ঋণাত্মক একটি ধনাত্মক, এটা হবে অ্যান্সার। মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসকে প্লাস দিয়ে গুণ করলে আলটিমেট অ্যান্সার মাইনাস, তার মানে অপশন ডি। পনেরো টাকা এবং কুড়ি টাকা প্রতি কিগ্রা মূল্যে দুই রকম ডাল কোনো মধ্যে কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কিগ্রার দাম ওই মূল্যের মিশ্রণ কত পরিমাণ ছিল সেটা বের করতে হবে। ওভারঅল দাম হয় এত টাকা। তাহলে এটা বের করতে অ্যালিগেশন সবচেয়ে ভালো উপায়। এক প্রথম ক্ষেত্রে ছিল পনেরো টাকা পার কেজি ডালের দাম, তাকে মিক্সচার করা হচ্ছে কুড়ি টাকা বেশি দাম, ক্ষেত্রে ওভারঅল যেটা দাম সেটা হচ্ছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা। এখানে বিয়োগ করতে হবে, কুড়ির থেকে যদি ষোলো পয়েন্ট ফাইভ বিয়োগ করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, আর এটা ষোলো পয়েন্ট ফাইভ জিরো থেকে পনেরো বিয়োগ করবো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তাই এটা এটা উঠে গেল, দশমিক দশমিক দুই ঘর দুই ঘর রয়েছে তাই উঠে দিলাম। তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পাঁচা পনেরো, তাহলে সেভেন is to three হবে আমাদের সঠিক উত্তর অপশন সি। ভারতবর্ষে শ্বেত বিপ্লবের জনক কি? ভার্গিস কুয়ারিনকে বলা হয় ভারতবর্ষের শ্বেত বিপ্লবের জনক, যে অপারেশন ফ্লাড নামে যেটা পরিচিত। অপারেশন ফ্লাড পরীক্ষার সঙ্গে যুক্ত জিজ্ঞেস করতে পারে অপারেশন ফ্লাড কিসের সঙ্গে যুক্ত? দুগ্ধ বিপ্লবের সঙ্গে যুক্ত, সেটা মনে রাখবে। যাকে বলা হয় হোয়াইট রিভলিউশন ইংরেজিতে থাকলে। আর এতে ভার্গিস কুয়ারিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। গুজরাটে কি এটা হয়েছিল, গুজরাটে আনন্দ। এরপর দেখো নরমান বোরলো, নরমান বোরলোকে বলা হয় সবুজ বিপ্লবের জনক, সবুজ বিপ্লবের জনক, গ্রিন রিভলিউশন, বিপ্লবের জনক, গ্রিন রিভলিউশনের জনক। কিন্তু তিনি কোথায় ছিলেন নরমান বোরলো? ওয়ার্ল্ডে, মেক্সিকোতে গ্রিন বিপ্লব ঘটিয়েছিলেন ওয়ার্ল্ডে। আর ভারতে যদি বলা হয় কে গ্রিন বিপ্লবের জনক ইন্ডিয়াতে, সেই ক্ষেত্রে অ্যান্সার তোমাকে দিতে হবে M S Swaminathan, Swaminathan. X Y plus seven Y eighty four, তবে X plus seven equal three হলে ওয়াই এর মান, তাহলে মধ্যে কথা এখানে এক্স এর মান আগে বের করো, তাহলে এক্স ইকুয়াল টু তিন মাইনাস সেভেন মানে মাইনাস ফোর। এখন মানটা পুট করতে হবে, এক্স এর মান minus four, four Y plus seven Y is equal to eighty four, সাতের থেকে চার গেলে three Y equal to eighty four, তিন দিয়ে কাটে তিন দোকানে ছয়, চার দুই, তিন আটা চব্বিশ, তাহলে ওয়াই এর ভ্যালু হলো টোয়েন্টি এইট, অপশন ডি। কলকাতায় মেট্রো রেল পরিষেবা চালু হয় কবে? উনিশশো চুরাশি সনে। ভবানীপুর থেকে, ভবানীপুর থেকে এসপ্ল্যানেড, ভবানীপুর থেকে এসপ্ল্যানেড।
ন্যাশনাল পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে অবস্থিত। তা স্থাপিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সনে। তা সর্দার বল্লভভাই প্যাটেল পুলিশ একাডেমি নামে পরিচিত। এখানে বিভিন্ন আইপিএস অফিসার অফিসার রয়েছে, তাদের ট্রেনিং দেওয়া হয়। কর্কটক্রান্তি রেখা, যাকে বলে Tropic of Cancer, Tropic of Cancer, চার হলো সাড়ে তেইশ ডিগ্রি নর্থ অক্ষাংশের মান, যা কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গিয়েছে, নদিয়া জেলার উপর দিয়ে গিয়েছে। কর্কটক্রান্তি রেখা ভারতের মোট আটটি রাজ্যের উপর দিয়ে গিয়েছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে। পশ্চিমবঙ্গের যে নদিয়া রয়েছে তার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে। নদিয়া ছাড়াও, নদিয়াতে তো গিয়েছেই, নদিয়া ছাড়াও বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং বর্ধমান, এই পাঁচটা জেলার উপর দিয়েও কর্কটক্রান্তি রেখা গিয়েছে পশ্চিমবঙ্গের কিন্তু, আর ভারতের বলে আটটা রাজ্যের উপর দিয়ে, আর পশ্চিমবঙ্গের পাঁচটা জেলার উপর দিয়ে। এনএসএস ওর ফুল ফর্ম কি? National Sample Survey Organisation, option B হবে সঠিক উত্তর, যা স্থাপিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সনে। এই বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল জিনিস নিয়ে কাজ করা, কোন ডাটা নিয়ে কাজ করা, দেশের জনগণনা সংক্রান্ত এই সমস্ত ন্যাশনাল প্ল্যানিং কমিশন সংক্রান্ত বিভিন্ন বিষয়, সেই হিসাব নিকাশ সেই সমস্ত কাজ করে থাকে ন্যাশনাল স্যাম্পল সার্ভে অর্গানাইজেশন। এটা ম্যাথ দেখো বলছে কোন সংখ্যা চার বাই পাঁচ অংশে তিন বাই চার অংশ যদি এক বাই দুই এর সমান হয় তবে সংখ্যাটি কত? সংখ্যাটি তোমরা এক্স ধরে নিতে পারো, এক্স এখন বলছে সেই সংখ্যাটা চার বাই পাঁচ অংশ তার তিন বাই চার অংশ যদি হাফের সমান হয় তবে এক্স এর মান কত? এটা এটা কাটাকাটি যাবে, তাহলে আমার বাড়াবে three x by five equal to one by two, তাহলে তিন দোকানে six x equal to five, তাহলে এক্স এর মান আমরা পাবো পাঁচ বাই ছয়, অপশন বি। প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় কত? মনে করো এক দুই তিন চার পাঁচ, প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যা এদের স্কোয়ারের গড় কত তা নির্ণয় করতে বলেছে। এই হলো অঙ্ক। এটা দেখো, এটা বের করার জন্য ফর্মুলা রয়েছে one by six n into n plus one into two n plus one. এটা কি? এটা হলো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। মনে রাখবে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির ফর্মুলা। বর্গের সমষ্টি কিন্তু গড় না, কিন্তু বলেছি সমষ্টি, সাম বের করার স্বাভাবিক ফর্মুলা। তার মানে one by square two square plus three square plus dot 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 n square.
এই যে বর্গের সাম, সেই সামটা বের করার ফর্মুলা হলো এটা, one by six n into n plus one two n plus one, নিচে হবে সিক্স। তাহলে আমাদের এভারেজের ফর্মুলা তো দরকার। তো এভারেজ হলে কি হবে, টোটাল নাম্বার কত এন, তাহলে এন দিয়ে আমাকে ভাগ করে দিতে হবে, তাহলে পড়ে থাকবে কি, তাহলে এন দিয়ে ভাগ করে দিলে n plus one two n plus one divided by six. N মানে কতগুলি নাম্বার ছিল, দেওয়া হচ্ছে প্রথম পাঁচটি স্বাভাবিক সংখ্যা, তাহলে এন এর জায়গায় পাঁচ বসাবো, তাহলে ফাইভ প্লাস ওয়ান করলে সিক্স, পাঁচ দোকানে দশ আর একে এগারো আর নিচে ছয় ফর্মুলা, তাহলে আমাদের সঠিক উত্তর হবে এগারো। এটাই এভারেজ। আর সাম সাম বললে এটা। এ দুটি স্টেশনের মধ্যে রেল লাইন পাতার কাজ করে ষোলো দিনে সম্পন্ন করে, বি ওই একই কাজ বারো দিনে সম্পন্ন করে সি এর সাহায্য নিয়ে, তবে ওই কাজটি চার দিনে সম্পন্ন সি এগারো দিনে করবে। তাহলে এ একটি কাজ করে ষোলো দিনে, বি ওই একই কাজ করে বারো দিনে। এখন সি কে সঙ্গে নেবে, তাহলে মানে A plus B plus C তিনজনে মিলে কাজটি করবে চার দিনে। তাহলে সি একা কতদিনে কাজটি করবে, টোটাল ইউনিট কাজ বের করে লসাগু করে দিই, সেটা হবে আমাদের আটচল্লিশ। এখন প্রত্যেকের এফিসিয়েন্সি বের করবো। প্রথমে তিনশো রং আটচল্লিশ, চার বারং আটচল্লিশ, পরেরটা হবে আটচল্লিশকে চার দিয়ে ভাগ বা আমার দরকার কি সি এর টাইম বের করা। সি এর টাইম বের করতে হলে সি এর এফিসিয়েন্সি লাগবে, তিনজনের এফিসিয়েন্সি বারো, তার থেকে এই প্লাস দুজন বিয়োগ করবো, চার তিন সাত, বারো থেকে সাত গেলে পাঁচ হবে সি এর এফিসিয়েন্সি। আর টোটাল ইউনিট কাজ হলো আটচল্লিশ, তাহলে টোটাল ইউনিট কাজকে যদি এফিসিয়েন্সি দিয়ে ভাগ করি তাহলে আমাদের টাইম, সেটাই হলো সি এর টাইম, তাহলে আটচল্লিশ বাই ফাইভ হবে সঠিক উত্তর। একে দশ মিশ্রতে আনতে হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ তিন, নয় সমস্ত তিন বাই পাঁচ, সেম লেখা হয়ে গিয়েছে, কোনো টেনশন নেই। অপশন সি বা ডি, এটাই হলো সঠিক উত্তর। তাহলে আজকে ক্লাসে এই আঠাশখানা কোশ্চেন ছিল, এগুলো আমরা সলভ করে দিলাম। যদি কোনো কোশ্চেনে ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সঙ্গে এই ক্লাসটি শেয়ার করে দাও, সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।